চালান বিদ্যা হলো এমন একটা পৌরাণিক গ্রন্থ বিদ্যা, যে বিদ্যাটার মাধ্যমে সর্বশত্রু ধ্বংস করা যায় বা চালানের মাধ্যমে তন্ত্রমন্ত্র করাও যায়, ক্ষতি খারাপ চালান করা যায়। যে কোনো জিনিস, হয়তো কোনো মানুষের অ্যাক্সিডেন্ট ঘটানোর জন্যে এই চালান বিদ্যা প্রয়োগ করা হয়, গ্রহের দশার উপরে চালান বিদ্যা প্রয়োগ করা হয়, নাগপাশ বান চালান বিদ্যা এরকম আছে, যেটা হচ্ছে নাগপাশ বান চালান বিদ্যা যেটা বলা হয়, কোনো সাপ হয়তো মারা গেল, বিষধর সাপ, ওই বিষধর সাপের অস্থি বা ওই বিষধর সাপের মুন্ডু নিয়ে কিছু তান্ত্রিকের কাছে এরকম চালান বিদ্যার মন্ত্র থাকে, ওই প্রাণ আবার প্রতিষ্ঠা করা হয় ওই সর্পের অস্থির উপরে, বা ওই যে সাপটা মারা গিয়েছে সেই সাপের মাথা যেটা কেটে নেওয়া হচ্ছে সেই সাপের ওই মাথা থেকে চালান বিদ্যার আরম্ভ করা হয়। এবার যে শত্রু ক্ষতি করবে কারোর উপরে, হয়তো কারোর উপর ক্ষতি হয়তো করছে, সেই ক্ষেত্রে কি করবে, সেই চালান বিদ্যাটা সেই শত্রুর নাম ধরে পুতুল তৈরি করে প্রাণ প্রতিষ্ঠা করে সেখানে সেই জিনিসটা চালান দিলে সেই মানুষের হয়তো সাপের স্বপ্ন দেখলো বা ঘুম ঘরে সাপ কামড়াতে আসছে, এগুলো অনেক ক্ষেত্রে এমনিও হয়, আবার এই চালান বিদ্যার মাধ্যমেও এইগুলো ঘটানো যায়। প্রথমত কথা, চালান বিদ্যা হাজারো প্রকারের হয়ে থাকে ও সব বিদ্যা দিয়ে যে ক্ষতি শুধু হয় তা কিন্তু নয়। এই চালান বিদ্যার মাধ্যমে আবার তন্ত্রমন্ত্র কাটানোও যায়, যেমন প্রেত চালান, ডাকিনী চালান, যোগিনী চালান, আত্মা চালান, যক্ষ চালান, নাগ চালান, কালী চালান, শ্মশান চালান, এরকম হাজারো প্রকারের চালান হয়ে থাকে। যেমন এই চালান বিদ্যা দ্বারা আবার কোনো মানুষের নিদ্রাও হরণ করা হয়, আবার এই চালান বিদ্যা দ্বারা কোনো মানুষের শরীরের রক্তও শুষে খাওয়া হয়। এই চালান বিদ্যার মাধ্যমে কোনো মানুষ কোনো মানুষের পুরোপুরিভাবে বংশনাশও করে দিতে পারে। তবে এই চালান বিদ্যা দ্বারা সময় লাগে কাজগুলো হতে, বংশনাশের বিষয়গুলো। হয়তো আপনি বাড়ি বন্ধন করছেন, ক্ষতি কাটাচ্ছেন, ক্ষতি কাটিয়ে হাতে প্রোটেকশান আছে, তা সত্ত্বেও এই চালান বিদ্যা এমন এমন ভয়ানক বিদ্যা হয় যে তান্ত্রিক এই চালান বিদ্যার মাধ্যমে ছুঁচ গায়ে ফুটিয়ে দিচ্ছে। এই কয়েকদিন আগে আমার কাছে একজন এসেছিলেন, তো ওনার বুকেতে মানে যে সূচ হয়, এই সূচ চালান করে ওনার বুকেতে মারা হয়েছে। টোটাল 3টে সূচ মারা হয়েছে। তো একটা উনি নিজে ধরতে পেরেছেন, এই জায়গাটায় বুকের কাপড়েতে বেঁধেছিল, ও সঙ্গে সঙ্গে ও ভেবেছে হয়তো কিছু কামড়েছে বা কিছু ফুটছে, তো বলে এখানে হাত দিতে এবার তুলে দেখে নাকি সূচ। তো এই সূচ কিন্তু কালো সূচ, উনি আমাকে এনে দেখিয়েছে এবং আশেপাশের অনেক মানুষকেও দেখিয়েছেন যে এই বিদ্যাগুলো এতটাই ভয়ঙ্কর ডেঞ্জারাস বিদ্যা হয় যে পুরোপুরি মানুষকে মেরে দেওয়ার জন্য এই বিদ্যাগুলো প্রয়োগ করা হয়। দেখছে শত্রু অনেক ক্ষতি খারাপ অনেক দিন ধরে করছে, কোনো ক্ষতিতে শানছে না, তখন কিন্তু লাস্টে এই চালান বিদ্যা প্রয়োগ করা হয়। বা যদি কারোর সাথে খুব হিংসা থাকে, সেই ক্ষেত্রে এই চালান বিদ্যার মাধ্যমে পুরোপুরি তার মেরে দেওয়ার জন্য এই চালান বিদ্যা প্রয়োগ করা হয়। আবার এই চালান বিদ্যার মাধ্যমে কোনো মানুষকে ভোগান্তি দেওয়ার জন্যও করা হয়। বিভিন্ন প্রকার থাকতে পারে এই চালান বিদ্যা। আবার কোনো মানুষের নাড়ি ভুঁড়িও পচিয়ে দিতে পারে। তো।